জীবন কখনোই পরিকল্পনা অনুযায়ী চলে না। তুমি যতই হিসাব করো, বাস্তবতা সবসময় নিজের নিয়মে চলে। কিন্তু এখানেই আসল পরীক্ষা, কে থেমে যায় আর কে এগিয়ে চলে। যতবার তুমি পড়ে গেছ, ততবার তুমি শেখার সুযোগ পেয়েছ। সফল মানুষেরা ব্যর্থতা থেকে ভয় পায় না, তারা সেটাকে নিজের শক্তি বানায়। আজ যদি তোমার দিনটা খারাপ যায়, তাতে সমস্যা নেই, আগামীকাল আবার চেষ্টা করার একটা সুযোগ আছে। মনে রেখো, সূর্য প্রতিদিন নতুন করে ওঠে, ঠিক তেমনই তোমার জীবনও নতুনভাবে শুরু হতে পারে। যারা এখন তোমাকে ছোট ভাবছে, একদিন তারাই তোমার সাফল্যের গল্প বলবে। কেউ তোমার কষ্ট বোঝে না, কিন্তু তবু তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ কেউ তোমার হয়ে লড়বে না। এই পৃথিবীতে সব কিছু বদলে যায়, কিন্তু যেটা কখনো বদলায় না সেটা হলো পরিশ্রমের ফল। যত সময় লাগুক না কেন, সত্যিকারের চেষ্টা সব সময় ফল দেয়। যখন কেউ তোমার পাশে থাকবে না, তখন নিজের মনকে সঙ্গী বানাও। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় শক্তি মানুষের ভিতরেই লুকিয়ে থাকে। তোমার ভয়, তোমার হতাশা, তোমার কষ্ট সবকিছু মিলিয়ে একদিন তোমার জয়গান হবে। সফলতা পেতে হলে আগে ব্যর্থতাকে আলিঙ্গন করতে শিখতে হবে, কারণ ব্যর্থতা শেখায় কিভাবে জয়ী হতে হয়। একদিন তুমি হাসবে আর বলবে, যদি আমি হাল ছেড়ে দিতাম, আজ এই জায়গায় আসতে পারতাম না। মানুষ তোমায় ভুল বুঝবে, তোমার স্বপ্ন নিয়ে হাসবে, কিন্তু তুমি যেন নিজের লক্ষ্য না হারাও। মনে রেখো, যতক্ষণ তুমি নিজেকে বিশ্বাস করছো, ততক্ষণ তুমি হারোনি। দুনিয়া যত ঠান্ডা হোক, তোমার ভেতরের আগুন যেন নিভে না যায়। একদিন তুমি নিজের জীবনের গল্প বলবে আর অন্যরা সেটা শুনে অনুপ্রাণিত হবে। আজ যে জায়গায় আছো, হয়তো সেটা তোমার পছন্দ নয়, কিন্তু এই জায়গাটাই তোমার ভবিষ্যতের প্রস্তুতি। এখন যে কষ্ট পাচ্ছ, সেটাই তোমার শক্তি তৈরি করছে। সময়ের আগে কিছুই পাওয়া যায় না, তাই ধৈর্য ধরো। যারা সত্যিকারের চেষ্টা করে, তারা একদিন না একদিন জেতে। মনে রেখো, জীবনের সবচেয়ে কঠিন সময়ই তোমাকে সবচেয়ে বেশি শেখায়। কষ্ট ছাড়া শক্তি আসে না, আর শক্তি ছাড়া সাফল্য আসে না। তাই কষ্টকে ভয় পেও না, তাকে বন্ধু বানাও। এই পৃথিবীতে কেউ একদিনে বড় হয় না, সবাই ছোট থেকে শুরু করে। বড় হওয়া মানে শুধু টাকা না, বড় হওয়া মানে দায়িত্বশীল হওয়া, ধৈর্য শেখা আর মানুষ হওয়া। তুমি হয়তো এখন একা, কিন্তু এই একাকিত্বই তোমার ভবিষ্যতের ভিত্তি। মানুষ যখন তোমার স্বপ্নে বিশ্বাস করে না, তখন সেটা প্রমাণ করার সুযোগ আসে তোমার কাছে। মনে রেখো, যারা তোমাকে উপহাস করে, তারা একদিন তোমার প্রশংসা করবে। নিজের জীবনের জন্য কাউকে দোষ দিও না, কারণ তুমি নিজের নিয়ন্ত্রণে আছো। যদি আজ হেরে যাও, তাতে সমস্যা নেই, হার মানো না। যারা শেষ পর্যন্ত লড়ে, তারাই জেতে। নিজের সীমা ভাঙো, কারণ সীমার বাইরেই সফলতা লুকিয়ে আছে। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করো, আজ আমি গতকালের চেয়ে ভালো হয়েছি কিনা। যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তুমি ঠিক পথে আছো। সময়কে ব্যবহার করতে শেখো, কারণ সময় একমাত্র জিনিস যেটা একবার চলে গেলে আর ফেরে না। যারা ব্যর্থতা এড়িয়ে চলে, তারা কখনো কিছু শেখে না, আর যারা ব্যর্থতাকে আলিঙ্গন করে, তারা ইতিহাস লেখে।
জীবন সবসময় সহজ হবে না, কিন্তু প্রতিটা সংগ্রাম তোমাকে গড়ে তুলবে। মনে রেখো, প্রতিটি আঘাত তোমাকে আরও শক্তিশালী করছে। যারা তোমাকে ছেড়ে চলে গেছে তাদের ধন্যবাদ দাও, কারণ তারা তোমাকে একা দাঁড়াতে শিখিয়েছে। তুমি যদি নিজেকে ভালোবাসো, তাহলে পুরো দুনিয়া তোমায় সম্মান করবে। নিজের সময় আসতে দেরি হলেও আসবেই, তাই অপেক্ষা করো, চেষ্টা চালিয়ে যাও আর নিজের পথ থেকে বিচ্যুত হয়েও না। আজ তোমার হাসি লুকিয়ে গেছে, কিন্তু একদিন এই হাসি তোমার গর্বের কারণ হবে। দুনিয়া যতই কঠিন হোক, তুমি নরম থেকো, কারণ কোমল মনই আসল শক্তি। মানুষ তোমার সম্পর্কে যা খুশি বলুক, তুমি তোমার কাজ দিয়ে উত্তর দিও। যখন সবাই থেমে যায়, তখনও এক ধাপ এগিয়ে যাও, তাতেই পার্থক্য তৈরি হয়। নিজের জীবনকে সিনেমার মতো বানাও, যেখানে প্রতিটা ব্যর্থতা একটা টুইস্ট আর প্রতিটা জয় একটা ক্লাইম্যাক্স। সফল মানুষেরা কখনো অভিযোগ করে না, তারা সমাধান খোঁজে। আজকের কষ্ট কাল তোমার গর্ব হবে, তাই কষ্ট পেলেও হাসো, কারণ তুমি জানো একদিন এই কষ্টই তোমায় আলো দেবে। মনে রেখো, রাত যত দীর্ঘই হোক, সকাল আসবেই। তোমার সময় আসছে, শুধু ধৈর্য রাখো আর নিজের কাজ করে যাও। যখন ক্লান্ত লাগবে, তখন মনে করো তুমি কেন শুরু করেছিলে, আর যদি মন ভেঙে যায়, তখন মনে করো তুমি কতদূর এসেছ। জীবনের সব উত্তর তোমার ভেতরেই আছে, শুধু মনটা খোলা রাখো। যারা তোমাকে ছোট করে, তারা তোমার মতো সাহসী নয়। তোমার কাজই একদিন তাদের ভুল প্রমাণ করবে। যত ধীরে চলো না কেন, যতক্ষণ থামছ না, তুমি এগিয়ে যাচ্ছ। মনে রেখো, জেতার জন্য জন্ম নিতে হয় না, জেতার জন্য চেষ্টা করতে হয়। তাই চেষ্টা করো, কারণ চেষ্টা কখনো ব্যর্থ হয় না। একদিন তুমি সেই জায়গায় পৌঁছাবে যেটা এখন কেবল তোমার স্বপ্নে আছে, আর তখন তুমি নিজের মনকে বলবে, ধন্যবাদ, আমি হাল ছাড়িনি। এক সময় ছিল যখন আমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। মনে হতো আমি কিছুই পারব না। কিন্তু একদিন আয়নায় তাকিয়ে নিজেকে একটা প্রশ্ন করলাম, আমি কি সত্যিই হেরে গেছি? না, আমি শুধু ক্লান্ত। তখনই বুঝলাম, ক্লান্ত মানুষকে বিশ্রাম নিতে হয়, হাল ছেড়ে দিতে নয়। জীবনে যত কঠিন সময় আসুক, মনে রেখো, এই সময়ও একদিন শেষ হবে। পৃথিবীর কোনো কষ্টই চিরদিন থাকে না। যখন তুমি অন্ধকারে হারিয়ে যাবে, তখন মনে রেখো, ছোট্ট একটা আলোই পুরো অন্ধকার ভেঙে দিতে পারে। তোমার ভেতরের সেই আলোটা নিভতে দিও না। মানুষ তোমাকে ছোট করবে, হাসবে, সন্দেহ করবে, কিন্তু একদিন তারা তোমার মতো হতে চাইবে, কারণ সাফল্য কখনো সহজে আসে না, এটা যুদ্ধের ফল। এই পৃথিবীতে যে মানুষ নিজের ভয়কে জয় করতে পারে, সেই মানুষই সত্যিকারের শক্তিশালী। নিজের ব্যর্থতাকে ভয় পেও না, ওটাই তোমাকে বড় কিছু শেখাবে। যে মানুষ কখনো পড়ে যায়নি, সে কখনো চলতেও শেখেনি। তাই পড়া মানে শেষ নয়, পড়া মানে নতুনভাবে শুরু করা। আমি দেখেছি, যারা চুপচাপ পরিশ্রম করে, তারাই একদিন সবচেয়ে বড় আওয়াজ তোলে।
মনে রেখো, পরিশ্রমের শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি পুরো দুনিয়া জুড়ে বাজে। যখন কেউ তোমার প্রতি বিশ্বাস রাখে না, তখন নিজের উপর দ্বিগুণ বিশ্বাস রাখো, কারণ একমাত্র তুমি জানো তোমার ভেতরে কতটা আগুন লুকানো আছে। আজ তোমার হাতে কিছু না থাকলেও তোমার মনে একটা স্বপ্ন আছে, আর সেই স্বপ্নই তোমাকে আগামীর রাজা বানাবে। জীবন হলো একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল, কিন্তু নদী কখনো থামে না। ঠিক তেমনই তুমিও থেমে যেও না। যে মানুষ জীবনের ঝড়ের সামনে মাথা নিচু না করে দাঁড়াতে পারে, সেই সত্যিকারের সাহসী। মনে রেখো, ভয় তোমার শত্রু নয়, ভয় তোমার শিক্ষক। ওটাই শেখায় তুমি কোথায় দুর্বল আর কিভাবে শক্ত হতে হবে। একদিন তুমি নিজের অতীতের দিকে তাকিয়ে হাসবে, বলবে, এই কষ্টই আমাকে তৈরি করেছে। জীবনে যত বাধা আসবে, তত শক্তি বাড়বে। পাথরের নিচে থেকেও গাছ বেড়ে ওঠে। তুমি তো মানুষ, তোমার ইচ্ছাশক্তি যদি দৃঢ় হয়, দুনিয়ার কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। যারা বলে তুমি পারবে না, তাদের ভুল প্রমাণ করো, চিৎকার দিয়ে নয়, কাজ দিয়ে। জীবন সবসময় তোমাকে সুযোগ দেয়, শুধু তুমি সেটা চিনতে পারো না। কখনো সুযোগ ছোট আকারে আসে, কিন্তু তার ভিতরে লুকিয়ে কাকে বিশাল পরিবর্তন। একবার সুযোগ চিনে ফেললেই খেলা তোমার। সাফল্য তাদেরই জন্য যারা নিজেদের সীমা ছাড়িয়ে যায়। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি আমার সেরাটা দিয়েছি? যদি উত্তর না হয়, তাহলে আজই শুরু করো, কারণ কাল কখনো আসে না। কাল মানেই আজকের অপেক্ষমান সংস্করণ। আজই করো, এখনই করো, নিজের সময় এখনই। যেভাবে আগুনে লোহা গলে অস্ত্র হয়, ঠিক সেভাবেই কষ্টে মানুষ তৈরি হয়। তাই কষ্ট পেলেও ভয় পেও না, কারণ তুমি এখন গড়ার পথে আছো। আমি জানি মাঝে মাঝে মনে হয় জীবন অন্যায্য, কিন্তু সত্যি হল জীবন কখনো তোমার বিরুদ্ধে না, ও শুধু তোমাকে পরীক্ষা নিচ্ছে। তুমি যদি টিকে যাও, জয় তোমার। মনে রেখো, ঝড়ের পরেই রংধনু দেখা যায়। যতবার পড়বে ততবার ওঠো, কারণ পৃথিবী পড়ে যাওয়া মানুষকে না, ওঠা মানুষকে মনে রাখে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ দুনিয়া তার উপর বিশ্বাস রাখে যে নিজেকে বিশ্বাস করে। একদিন তুমি নিজের পরিবারকে গর্বিত করবে, নিজের নামের পাশে অসম্ভব শব্দটাকে মুছে ফেলবে। কেউ যদি তোমাকে উপহাস করে, তার মানে তুমি এমন কিছু করছো যা তারা করতে পারেনি। জীবনে ব্যর্থ হওয়া মানেই তুমি চেষ্টা করছো, আর চেষ্টা মানেই অগ্রগতি। যে মানুষ চেষ্টা করে সে একদিন না একদিন জেতে। তোমার সাফল্য হঠাৎ করে আসবে না, কিন্তু একদিন এমনভাবে আসবে যেভাবে সকাল আসে রাতের পর। আজ যারা তোমাকে উপেক্ষা করছে, তারা একদিন তোমার সময়ের জন্য অপেক্ষা করবে। জীবন ছোট, কিন্তু স্বপ্ন বড় রাখো। ছোট চিন্তা বড় মানুষ তৈরি করে না। বড় ভাবো, বড় করো, বড় হও। যখন অন্যরা বিশ্রাম নিচ্ছে, তখন তুমি কাজ করো, কারণ বিজয়ীরা রাতের বেলায় জেগে থাকে।
নিজের মধ্যে বিশ্বাস রাখো যে তুমি পারবে, কারণ বিশ্বাসই সেই চাবি যা সব বন্ধ দরজা খুলে দেয়। যতবার তুমি ব্যর্থ হবে, ততবার শেখার সুযোগ পাবে। জীবন কখনো সহজ হয় না, কিন্তু তুমিও তো সহজে হাল ছাড়ার মানুষ নাও। এখন যে মানুষটা তুমি, সে একসময় স্বপ্ন দেখেছিল আজকের তোমাকে হওয়ার। তাই তাকে হতাশ করো না। নিজের জীবনের হাল নিজের হাতে রাখো, কারণ এই গল্পের নায়ক তুমি। একদিন তোমার গল্প কেউ শুনে অনুপ্রাণিত হবে। তাই এখন লিখে যাও তোমার অধ্যায়গুলো। কষ্ট এলেও বলো, আমি পারব। দুনিয়া তখনই বদলায় যখন তুমি বদলাও। নিজের ব্যথাকে শক্তিতে পরিণত করো, নিজের অশ্রুকে সাহসে রূপ দাও। জীবনকে ভয় পেও না, বরং জীবনকে ভালোবেসে জিতো। আজকের পরিশ্রমেই আগামী দিনের গর্ব। তাই থেমো না, থেমে গেলে হারবে। নিজের জীবনের প্রতি কৃতজ্ঞ থেকো, কারণ তুমি এখনও লড়ছ। এই লড়াই একদিন ইতিহাস হবে। মনে রেখো, ছোট পদক্ষেপও বড় পথ তৈরি করে। তাই ধীরে চলো, কিন্তু থেমো না। নিজের পথটা নিজের মতো করে তৈরি করো, কারণ যে নিজের পথ বানায় সেই আসল পথপ্রদর্শক। প্রতিটা সকালে নতুন করে শুরু করো। গতকাল যাই হয়ে থাক, আজ আবার সুযোগ আছে। জীবন মানে চেষ্টা, আশা আর বিশ্বাস। একদিন তোমার নাম সফলতার পাশে লেখা থাকবে। শুধু এখনও চেষ্টা চালিয়ে যাও, হার মানো না, কারণ তুমি জন্মেছ জয়ী হওয়ার জন্য।